এই পৃথিবীর মাটিতে এমন কোনো শক্তি নাই যে শক্তি আল্লাহর কোনো সিদ্ধান্তকে ভণ্ডুল করে দেয়, নস্যাৎ করে দেয়। আল্লাহ বলছেন, ওয়ামা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আল্লাহ ছাড়া তোমাদের মদদগার, তোমাদের সাহায্যকারী এবং তোমাদের অভিভাবক আর জগতে কেউ নাই। এই জন্য আল্লাহ তাআলা অভিভাবক হওয়ার কারণে অভিভাবক তার অধীনস্থ যতই অপরাধ করুক না কেন ওভারলুক করে কিছু জিনিসকে তিনি সামলিয়ে নেন। তার মধ্যে সে সহনশীল ক্ষমতা এত বেশি যে তিনি অপরাধী হলেই যে তাকে শাস্তি দিতে হবে, অপরাধ করলেই যে তাকে একটা কিছু করে ফেলতে হবে, এটা আল্লাহর সুন্নত নয়। আল্লাহ বলছেন, যদি আমি এটা করতাম তাহলে পৃথিবীর জমিনে আমার কোনো সৃষ্টি, কোনো বান্দা বান্দি বেঁচে থাকতে পারত না। সম্মানিত সুধী, পৃথিবীতে ভালো এবং মন্দ এই দুটো জিনিস নিয়ে আমরা আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রোদ এবং বৃষ্টি দিয়েছেন। বৃষ্টিটা যেমন প্রয়োজন, রোদও তেমন প্রয়োজন। রোদের মাধ্যমে আমরা ভিটামিন ডি অর্জন করি। এই রোদের মাধ্যমে আমাদের গাছগুলো তাদের কার্বন ডাই অক্সাইড তারা ব্যবহার করে পায়। এই রোদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিনের বেলা সৃষ্টি করে দিয়ে আমরা আমাদের স্বচক্ষে চশমা ছাড়াই আমাদের অফিস আদালত, ব্যবসা বাণিজ্য, আমাদের দৈনন্দিন কর্মকাণ্ড দিনের বেলায় আমরা সেগুলো শেষ করার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দিন এ কারণে প্রয়োজন। আল্লাহ বলছেন, ওয়ামা জাআলনা লাইলা ওয়ান নাহারা আয়াতাইন। দিন এবং রাত এই দুটি হচ্ছে আমার নিদর্শন। এই নিদর্শনের অর্থ হচ্ছে যে আল্লাহকে চেনার উপায়। কোনো একজন ব্যক্তি শুধু দিনকে গবেষণা করে, রাতকে গবেষণা করে যে দিন কেন হয়, রাত কেন হয়, দিন কিভাবে শুরু হয় এবং শেষ হয়, এই সূর্যের যে গতিপথ, চাঁদের যে গতিপথ, এগুলো যে আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন, এর উদ্দেশ্য হলো পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা বলেছেন, লিতা'লামু আদাদা সিনিনা ওয়াল হিসাব, তোমরা যেন মাসের গণনা করতে পারো এবং হিসাবাদি অফিস আদালতের সবগুলো যেন ঠিকঠাক করে করতে পারো। যদি আমি তা না দিতাম তাহলে পৃথিবীর মধ্যে তোমাদের জন্য এটা বড় কঠিন হয়ে দাঁড়াতো। সম্মানিত সুধী, রাত এবং দিন, অতিবৃষ্টি, এটাও ভয়ানক জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন অতিবৃষ্টি দিয়ে হযরতে নূহ আলাইহিস সালামের কওমকে সারা পৃথিবী তলিয়ে দিয়ে, বন্যা দিয়ে তিনি তাকে, তাদের সেই কওমকে ধ্বংস করে দিয়েছে।
তাহলে অতিবৃষ্টি এটাও আমাদের জন্য কি ক্ষতিকর। এই জন্যই হযরত নূহ আলাইহিস সালাম তিনি তার কওমের মানুষকে বলেছিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। এখানে আল্লাহ তাআলা মেদরারা শব্দ বলেছেন। মেদরারা শব্দের অর্থ হচ্ছে একটা পরিমিত বৃষ্টি তিনি দিবেন, যে বৃষ্টিতে তোমাদের ফসলাদি নষ্ট হবে না, রাস্তাঘাট ঢেকে যাবে না, চলাচলের পথ ব্যাহত হবে না, এবং তোমরা তোমাদের নৌকাগুলো, তোমরা তোমাদের পানির জাহাজগুলো সঠিকভাবে তোমরা যেমন এগুলো পরিচালিত করতে পারবে, আর পৃথিবীর জমিনে তোমাদের চলাফেরা এটাও সহজ হয়ে যাবে। সম্মানিত সুধী, অনেক সময় সামুদ্রিক জলোচ্ছ্বাস হয়, সুনামি হয়, সমুদ্রের পানিগুলো উত্তাল তরঙ্গমালায় আমাদের বড় বড় সমুদ্র উপকূলবর্তী শহরগুলো পানিতে ঢেকে ফেলে। এই যে পানিতে ঢেকে যাওয়া আমাদের এই শহরগুলো, এগুলো কি? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন যে আমি বাতাসকে পরিচালনা করি, বাতাসের করায়ত্ত, বাতাসের যত আধিপত্য সব আমার হাতে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন আমি কি করি? আল্লাহ ইউরসিলির রিয়াহা সাহাবান ইউরসিলির রিয়াহা ফাতুসিরু সাহাবান ফায়াবসুতুহু ফিস সামাই কাইফা ইয়াশা ওয়া ইয়াজআলুহু কাসাফান আই কিসাফান ফাতারাল ওয়াদকা মিন খিলালি ফাতারাল ওয়াদকা ইয়াখরুজু মিন খিলালি। পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা বলছেন যে আমি আল্লাহ সেই যে আল্লাহ আকাশে আমি বায়ু প্রবাহ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু ইউরসিলুর রিয়াহা ফাতুসিরু সাহাবা, এই বায়ুর মাধ্যমে তিনি পৃথিবীতে মেঘমালা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঠেলে নিয়ে যান, এটাকে বিক্ষিপ্ত করান, ছড়িয়ে দেন। তুসিরু শব্দের অর্থ হচ্ছে ছড়িয়ে দেওয়া। তাহলে আকাশের যে বাতাস, সে বাতাসের মাধ্যমে তিনি আকাশের মেঘমালাগুলোকে পৃথিবীতে তিনি ছড়িয়ে দেন, তার মানে বন্টন করেন যে কোন কোন জায়গায় বৃষ্টি হবে। সুবহানাল্লাহ বলেন। আপনি ইচ্ছা করলে আকাশে মেঘ আছে, আপনি এখন এই এই চরম তাপদাহে, এই যে ক্ষিপ্র গরম, এই গরমের মধ্যে আপনি মেঘ টেনে যে বৃষ্টি করবেন সেই সুযোগটা আপনার নাই। আল্লাহ বলছেন ফাতুসিরু সাহাবান ফায়াবসুতুহু ফিস সামাই কাইফা ইয়াশা। আল্লাহ বলছেন আকাশের মেঘগুলোকে আমি ছড়াইয়ে রাখি, আমি যেভাবে চাই, যে যে এলাকায় বৃষ্টি আমি দেওয়ার ইচ্ছা করি সেখানে আমি কি দেই? বৃষ্টি দেই।
আল্লাহ বলছেন শুধু তাই নয়, ওয়ায়াজালুহু কিসাফান ফাতারাল ওয়াদকা ইয়াখরুজু মিন খিলালিহি। আল্লাহ বলছেন আকাশের সেই মেঘগুলো ছড়িয়ে দেওয়ার পরে সেই ছড়িয়ে ছিটিয়ে মেঘগুলো থেকে আমি সেখানে খণ্ড খণ্ড এটাকে ভাগ করে তার থেকে আমি ওয়াদাক, আমি তার থেকে তার মাঝখান থেকে, ওয়াদাক শব্দের অর্থ হচ্ছে বৃষ্টি কণা, ছোট ছোট চিকন ধারে বৃষ্টি আমি তোমাদের উপরে বর্ষণ করি। শিলা বৃষ্টি যদি তোমাদের উপরে দেই তাহলে তোমরা তো মারা যাবে, পথে চলতে পারবে না, তোমাদের ঘর বাড়িগুলো নষ্ট হয়ে যাবে এবং তোমাদের ফসলগুলো ধ্বংস হয়ে যাবে। আমরা দেখেছি গ্রামগঞ্জে যখন শিলাবৃষ্টি হয় প্রবল আকারে, তখন কিন্তু সেই টিনগুলো ছিদ্র হয়ে যায়, মানুষের ঘরগুলো অনিরাপদ হয়ে যায়। শুধু তাই নয়, সাধারণ মানুষ ভয় আর বের হয় না, আর ফসল যা কিছু আছে, ধান পাট যা কিছু আপনি লাগিয়েছেন, এই শিলাবৃষ্টির কারণে তা কি হয়, ধ্বংস হয়। পবিত্র কুরআন মজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ায়াজআলুহু কিসাফান ফাতারাল ওয়াদাকা ইয়াখরুজু মিন খিলাল। আমি সেই মেঘমালা থেকে ছোট্ট শিশির ধারায় সোনামুখী সুইচের সুইচে তার মাথাটার সেই পরিমাণে আমি আকাশ থেকে মুষলধারে তোমার জন্য বৃষ্টির ব্যবস্থা করি। এই বৃষ্টির ব্যবস্থা যখন হয়, ইজাহুম ইয়াস্তাবশিরুন, আল্লাহ বলছেন তখন আমার বান্দারা আমার উপরে খুশি হয়ে যায়, তারা আনন্দিত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে আকাশের যে বৃষ্টি, এই বৃষ্টিটা কি? আসেন পবিত্র কোরআন মজিদে আল্লাহ কি বলছেন? আমার আল্লাহ বলছেন ওয়া মিন আয়াতিহি আন ইউরসিলার রিয়াহা মুবাশশিরাতিন ওয়া লিয়ুযীকাকুম মিন রাহমাতিহি। আল্লাহ বলছেন আমি তোমাদের উপরে যে আকাশের বৃষ্টিটা, যে বাতাসটা আমি প্রবাহ করি, বাতাসটা যখন প্রবাহ হয়, বাতাস যখন শুরু হয়, আপনারা দেখেন এই গরমের মধ্যে বাতাস কিন্তু তেমন নাই, বাতাসের মধ্যে আর্দ্রতা নাই, বা বাতাসের মধ্যে তীব্রতা নাই। বাতাসের মধ্যে যখন তীব্রতা না থাকে তখন কিন্তু গরমটা পড়া শুরু করে। এই গরমটা ঠিক রেখে যখন আমাদের উপরে পড়ে তখন আমরা অস্থির হয়ে যাই। পবিত্র কোরআন মজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ামিন আয়াতিহি আন ইউরসিলার রিয়াহা মুবাশশিরাত। আল্লাহ বলছেন যখন আকাশের মধ্যে তোমাদের বায়ুমণ্ডলে বায়ুর প্রবাহ শুরু হয়ে যায় তখন এটা তোমাদের জন্য একটা সংবাদ বয়ে নিয়ে আসে। যেমন আমাদের এখানে যদি এখন বা বাতাস শুরু হয় তাহলে আমরা বলবো কি যে বোধহয় বৃষ্টি আসতেছে। তাহলে এই বাতাসটা আসলেই কিন্তু আমাদের মধ্যে বৃষ্টি আসার সম্ভাবনাটা এটা আমরা সবচেয়ে বেশি মনে করি যে বাতাস যখন শুরু হয়েছে এখন কি হবে? আপনার কথা বলেন না কেন, এখন কি হবে? দেখেন আল্লাহ তাআলা আমাদের কথাগুলোই বলছেন, আমরা যা মাইন্ডে আমরা যা বলি মনে করি তাই বলছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই বৃষ্টিটা আসে তোমাদের কাছে যখন লিউযিকাকুম মির রহমাতি, আমার ইচ্ছা হলো যে আমি তোমাদেরকে আমার রহমত দিয়ে তোমাদের পরিতুষ্ট করব। তার মানে আকাশের যে বায়ুটা, যে বাতাসটা, যে ঝড়টা চলে আসে, সেই ঝড়ের পূর্বে যে বাতাসটা, এই যে দমকা হাওয়াটা যেটা আগে আসে, গাছপালাকে অস্থির করে ফেলে, পাতাগুলো নেড়ে চেড়ে এগুলোকে একদিকে কায়েত করে ফেলে। আল্লাহ বলছেন এগুলো কায়েত করে ফেলার পরে কিন্তু তোমাদের জন্য একটা রহমত আসতেছে, আর সেটা হলো বৃষ্টি। কি আসতেছে? বৃষ্টি। তাহলে দেখেন বাতাসের পরে আল্লাহ রহমতের কি বৃষ্টি হয়। সম্মানিত সুধী, এই জন্য বাতাসও আমাদের প্রয়োজন। বাতাস যদি না হয় আমরা অক্সিজেন নিতে পারছি না, আমাদের মধ্যে সাফোকেশন হয়, তার মানে আমাদের শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়। বাতাসটা যদি আমাদের মধ্যে না আসে পর্যাপ্ত পরিমাণে, তাহলে আমরা কিন্তু অনেক সময় আমাদের অস্থিরতা শুধু আমাদের দেহে নয়, আমাদের বাইরে, আমাদের পশু প্রাণী, আমাদের ক্ষেত ফসল, প্রত্যেকটার উপরে কিন্তু এর একটা প্রভাব পড়ে। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন যে এই বাতাসটা যখন তোমাদের কাছে আসবে তখন তোমাদের জন্য যেটা উচিত হবে সেটা হচ্ছে লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলছেন যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। পৃথিবীর মধ্যে যেগুলোই মানুষের কষ্টের কারণ হয়ে দাঁড়াচ্ছে, যে কাজগুলো, যে বিষয়গুলো মানুষের জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়াচ্ছে, আল্লাহ বলছেন এটা মানুষের হাতের কামাই। মানুষের মধ্যে অপবিত্রতার সংখ্যা বেড়ে গেছে, মানুষের মধ্যে পাপী এবং অপরাধীর সংখ্যা, অপরাধের সংখ্যা বেড়ে গেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলছেন সব শাস্তি, সব অপরাধের আমি শাস্তি দেই না, দুই একটা অপরাধের শাস্তি দেই এই কারণে ওরা যেন আমার দিকে ফিরে আসে। সুবহানাল্লাহ বলেন। লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, যে অংশগুলো, যে কাজগুলো তারা করেছে, যে অপরাধগুলো করেছে, সে অপরাধের সবটার ব্যাপারে আমি শাস্তি দেই না, বরং দুই একটা নিয়ে টোকামারি শাস্তি দিয়ে দিই, যাতে করে ওরা কি ফিরে আসে।